আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের একটা সুনামধন্য কোম্পানি, সেটা হলো নেসমা কোম্পানি। সেই নেসমা কোম্পানি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আপনারা বাংলাদেশ থেকে যখন আসবেন সৌদি আরবে নেসমা কোম্পানিতে আসতে পারেন, কারণ নেসমা কোম্পানি খুবই ভালো, সেখানে খাওয়া থাকা সব জায়গায় অনেকটা সুবিধা। আর নেসমা কোম্পানিতে মনে করেন যে আপনার আট ঘন্টা ডিউটি হয়, আর আট ঘন্টা ডিউটির পরে আপনি যেটা করবেন সেটা ওভার টাইম হিসেবে গণ্য করা হয়। তো এই নেসমা কোম্পানির সুযোগ সুবিধা অনেকটাই ভালো, কিন্তু ভালো একটু সমস্যা আছে এক জায়গা, সেই জায়গাটা হচ্ছে একটু স্যালারি কম ধরে, মানে আট ঘন্টা ডিউটির জন্য মনে করেন যে আপনার এক হাজার থেকে বারোশো এরকম স্যালারি ধরে। তো এরকম স্যালারি ধরলে একটু স্যালারিটা একটু কম হয়, কিন্তু আপনি যে আট ঘন্টার পরে দুই ঘন্টা ওভার টাইম থাকবে আপনার, তারপরে যদি মনে করেন যে না আরও ওভার টাইম করবেন, চার ঘন্টা পর্যন্ত ওভার টাইম থাকে, আপনি চার ঘন্টা ওভার টাইম করতে পারেন। তো এই নেসমা কোম্পানি যে পার্টনার, এই পার্টনার যে আপনি আসেন বা নেসমা কোম্পানি যে এই সাইটটা আছে, এই সাইডে আপনার বিভিন্ন কাজ আছে, আপনার বিল্ডিংয়ের কাজ আছে, তারপরে মনে করেন যে আপনার রাস্তার কাজ আছে, তারপরে আপনার মনে করেন যে প্রজেক্টের কাজ আছে, বহুত ধরনের কাজ আছে, ঠিক আছে। তো আপনারা যদি আসেন এই নেসমা কোম্পানি আসলে অনেকটা ভালো। এই কোম্পানিতে যদি আসেন আপনি, আপনি মনে করেন যে দুই বছর কাজ করবেন, অনায়াসেই কাজ করতে পারবেন। এই কোম্পানি মনে করেন যে আপনার থাকা খাওয়া আকামা আপনার সব সুবিধা দেবে, এর মানে কোনোটাই কম থাকবে না। আর এই কোম্পানিতে মনে করেন যে আপনার তেমন একটা প্যারা থাকবে না। এই কোম্পানিটা আসলে এই সৌদি আরবে খুবই ভালো। তো বাংলাদেশ থেকে যখন আসবেন দেখবেন যে জিগাইবেন এজেন্সিরে জিগাইবেন যে নেসমা কোম্পানিতে কোনো কাজ দেওয়া যাবে কিনা বা নেসমা কোম্পানির কোনো বিষয় আছে কিনা, এটা শুনবেন, ঠিক আছে। কারণ সৌদি আরবে নেসমা কোম্পানিতে বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল লোক আসে, আর এই নেসমা কোম্পানি সৌদি আরবে খুবই ভালো, মানে এর কোনো তুলনা হয় না। এর বিভিন্ন সাইড আছে, বিভিন্ন সাইডে কাজ করতে পারবেন। এর এর মনে করেন যে কাজের সাইডের কোনো শেষ নাই নেসমা কোম্পানির। তো আপনারা বাংলাদেশ থেকে যখন আসবেন অবশ্যই শুনবেন যে কোন যে কোম্পানিতে আসবেন এই কোম্পানি জিগাইবেন যে নেসমা কোম্পানির কোনো কাজ আছে কিনা। আর এই নেসমা কোম্পানি খুবই ভালো। তো আমি মনে করি যে এই কোম্পানিতে আপনি আসেন, আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। এই কোম্পানিটা খুবই ভালো। আর সৌদি আরবে চাইনিজ কোম্পানি যদি আসেন তাহলে আপনার জীবনের বারোটা বেজে যাবে, কারণ চাইনিজ কোম্পানি সৌদি আরবে খুবই খারাপ। তো এরা মাথায় বিবেচনা করে আসবেন।